কি দাম এই কবুতরটা?
এগারোশো টাকা দাম করবো।
একটাই কতক্ষণ উঠবে?
হুম,
কি কবুতর?
এগারোশো টাকা দাম।
এগারোশো। আর তোমরা সব কেমন আছো? আশা করি সকলে ভালো আছো। আজকে আবার চলে এলাম একটু নতুন ভিডিওর সাথে বেলডাঙ্গা কবুতর হাটে। তো মোটামুটি ভিডিও হাটে প্রচুর কবুতর এসেছে, তো ভিডিওটা স্কিপ করে দেখবে না। প্রচুর কবুতর এসেছে, ভিডিওটা স্কিপ করে দেখবে না। আর গিফটে অ্যানাউন্স করা হবে। পাঁচ হাজার সাবস্ক্রাইব কমপ্লিট হয়ে গেছে আমাদের। পাঁচ হাজার সাবস্ক্রাইব কমপ্লিট হলে পাঁচজনকে পাঁচটা কবুতর গিফট করা হবে কথা বলা হয়েছিল। তো কাজ চলছে, এখনো গিফটের জন্য বলিনি, তো কাজ চলছে। পাঁচ হাজার সাবস্ক্রাইব কমপ্লিট যেহেতু হয়েছে, পাঁচজনকে পাঁচটা কবুতর গিফট করা হবে। তো খুব শীঘ্রই নামগুলো অ্যানাউন্স করব। তো চলো ভিডিওটা শুরু করি। প্রথমে একটি ম্যাটাজ মাদি দিয়ে শখ করছি তোমাদের। আইস কোয়ালিটি দেখো, দুর্দান্ত আইস কোয়ালিটি কবুতরটা, মাদি কবুতর। এ হচ্ছে কবুতরের পাখা, পাখাও খুব ভালো, বডিটা একটু সামনের দিকে একটু ভারী আছে। মাদি কবুতর, দাম চাইছে সাড়ে চারশো টাকা। এই আরেকটি কবুতর দেখাচ্ছি তোমাদের, ওরই জোড়া নর এটা। এ হচ্ছে কবুতরের পাখা, এক জোড়া কবুতর, পাখা খুব সুন্দর। মাদিটার থেকে নরটা ভালো হবে। দাম চাইছে সাড়ে চারশো টাকা, মানে নয়শো টাকা জোড়া। একটি কালাঙ্কার ধরনেরই পদ্মা পিলক ম্যাট্রাস দেখাচ্ছি তোমাদের, দুর্দান্ত কবুতর, পাখা ক্যাচ করা আছে, হেডসেপটাও খুব সুন্দর কবুতর, হেডসেপটা খুব সুন্দর। একটি শ্বেত নর দেখাচ্ছি তোমাদের, আইস কোয়ালিটি দেখো চোখে, দুর্দান্ত আইস কোয়ালিটি। হচ্ছে পাখা, পাখা খুব বড় সাইজের পাখা, চিকন চিকন পাখা আছে। কবুতরটার দাম চাইছে সাড়ে পাঁচশো টাকা, এর ভিতরে দাম দর করে নিতে হবে। হেডসেপটাও খুব সুন্দর কবুতরটা, ম্যাটাজ কবুতর। একটি ম্যাটাজ মাদি পাঁচশো হলে আমার খুব পছন্দ হয়েছিল কবুতরটা, দামে হলো না। কবুতরটার দাম চাইছে সাড়ে পাঁচশো টাকা, দামে হলো না। মাদি কবুতর, খুবই ভালো কবুতর, আইস কোয়ালিটি ভালো, হেডসেপও ভালো, মানে কবুতরটা গুণাগুণি সব দিকেই কম বেশি ভালো আছে কবুতরটা, পাখাও খুব সুন্দর, মাদি কবুতর।
পঁচিশশো দাম।
এইটি কালদম নর দেখাচ্ছি তোমাদের, আইস কোয়ালিটি দেখো, দারুণ আইস কোয়ালিটি। এ হচ্ছে কবুতরের পাখা, পাখা কাটা ছিল, ঝরে ঝরে হচ্ছে আর কি। নর আছে, ন্যাচটা বাঁধানো আছে, এই যে ন্যাচ, খুব সুন্দর কবুতরটা, নর কবুতর। পঁচিশশো টাকা দাম বলছে, বলছে এটা আমার বাড়ির কবুতর, হাটে পেলাম, ব্যবসায়িক যে সে বলছে এটা। হচ্ছে এই একটি কালশিরা মাদি কবুতর দেখাচ্ছি তোমাদের।
paira. হ্যাঁ, খুবই চয়েস করলো তোমার ভয়েস তো দেখছিলাম তো।
এ হচ্ছে কবুতর আইস কোয়ালিটি, হালকা একটু ঠান্ডা লেগে আছে কবুতরটার, পাখা দুর্দান্ত পাখা কবুতরের।
এক জোড়া paira বেশি দাও।
মাদি কবুতর এটা, এর জোড়াও আছে নর, দাম চাইছে সাড়ে পাঁচশো টাকা, দাম দর করে নিতে হবে। এটা হচ্ছে মাদি, এর জোড়াটাও দেখাবো। এ হচ্ছে নর, ওরই জোড়া, এক জোড়া কবুতর। এ হচ্ছে কবুতরের পাখা, দুর্দান্ত পাখা কবুতরটা। মাদিটা ভালো হবে নরটার থেকে, মাদিটা ভালো হবে। এক জোড়া এগারোশো টাকা দাম বলছে। একটি ম্যাট্রাস দেখাচ্ছি তোমাদের, দুর্দান্ত ম্যাট্রাস। এ হচ্ছে কবুতরের পাখা, মাদি কবুতর আছে, লিলি পিলং জিরিয়ার মধ্যে আছে মাদি। কবুতরের দাম বলছে সাড়ে তিনশো টাকা, দাম দর করে নিতে হবে। এ আরেকটি দেখাচ্ছি তোমাদের মাদি, খুব সুন্দর মাদিটা, ন্যাচটা কাটা আছে কেন জানি না, তো পাখাও ক্যাচ করা আছে। মাদি কবুতর, লিলি পিলং সবুজ পিলংয়ের মধ্যে আছে কবুতরটা। কবুতরটা ভালো হবে, খারাপ হবে না, মোটামুটি ভালোই হবে কবুতরটা। মাদি কবুতর খুব টেম্পার। এ আরেকটি কবুতর দেখাচ্ছি তোমাদের, দেশি গিরিবাজ লাইনে বিদেশি লাইনের কবুতর আছে এটা। এটা হচ্ছে পদ্মা পিলং কবুতর, খুব সুন্দর নর কবুতর আছে, দাম চাইছে সাড়ে চারশো টাকা। গিরিবাজ বলা মানে বিদেশি কবুতর আর কি। একটি গিরিবাজ লাইনের কবুতর, পাখা খুব সুন্দর মাদি কবুতর, শ্বেতের মধ্যেও বলা যাবে, পিলঙ্গ বলা যাবে, খুব একটা বয়স না, ছাউনা কবুতর। একটি গিরিবাজ লাইনের কবুতর আছে, দু চোখা কবুতরটা। এ হচ্ছে কবুতরের পাখা, সাড়ে চারশো টাকা দাম, নর আছে কবুতর।
ওই দুটো দেখেছি, একটা লাউ লাউ লাউ।
এটি গিরিবাজ লাইনের সবুজ কবুতর, এর চেয়ে সাদা চোখের কবুতর, চোখটা খুব সুন্দর, পাখাও খুব বড়, নর কবুতর, নিচে বাজি আছে বলছে কবুতরটা। ভালো কবুতর, দাম চাইছে সাড়ে পাঁচশো টাকা, দেশি গিরিবাজ লাইনের কবুতর, ভালো হবে কবুতরটা, বডি ফিনিশিং খুব ভালো, হাড্ডি জোড়ো খুব ভালো আছে কবুতর। একটি লালমুখী নর কবুতর, পাখা ক্যাচ করা আছে, একদম চাকুর মতো তলবার তলবার পাখা কবুতরে, নর কবুতর, সাড়ে তিনশো টাকা দাম চাইছে। একটি মাদি কবুতর, ঠান্ডা লেগে আছে কবুতরটা, কবুতরটা ভালো ছিল তবে কবুতরটা ঠান্ডা লেগে আছে। একটি লিলি পিলং ম্যাটাজ কবুতর, কবুতরের পাখাটা দেখো কাটা আছে, খুব সুন্দর মাদি কবুতর, একটু হেডসেপটাও খুব সুন্দর কবুতরটা। একটি খুবই সুন্দর একটা কালারের কবুতর, চোখটা দেখো কেমন। এ হচ্ছে নর কবুতর আছে, এটা লাল ছাতি বলা যাবে কবুতরটাকে, খুব সুন্দর দেখতে কবুতরটা, তবে বডি ফিনিশিং খুব একটা ভালো না, নর কবুতর।
দেবা চা বলি দেবা।
একটি পাউটার কবুতর আছে, কবুতরটা মাদি আছে, পাউটার সবুজ কবুতর,
হ্যাঁ, কম নাকি আমাদের লাভ দুশো ধরো লাও দুশো লাও
কোয়ালিটি ভালো বলছে, নিচে বাজি আসে বলছে।
কিলো লাও
কবুতরটা সাতশো টাকা দাম চাইছে, মাদি কবুতর, হালকা একটু ঠান্ডা লেগে আছে।
পুরো বন্ধ দিবে না, পয়সা নিয়ে বাড়ি
একটি শ্বেত কবুতর আছে, পায়ে মোজা, পায়ে বড় বড় মোজা কবুতর।
ওষুধ করে বাদ দেবে না। ঘোড়াও নিয়ে নিবি।
কবুতরটা নিচে বাজি আছে বলছে, তো আমার মনে হয় না যে নিচে বাজি হবে। কবুতরটার দাম চাইছে চারশো টাকা।
না, বের করো বের।
একটি সবুজ আবলক কবুতর আছে, খুব সুন্দর কবুতরটা, মাদি কবুতর।
পাঁচশো টাকা পারে থাকে তাও আমাদের গণেশ দিতে হয়।
কবুতরটার দাম বলছে আড়াইশো টাকা, মাদি কবুতর আড়াইশো টাকা দাম চাইছে। এর ভিতরে দাম দর করে নিতে হবে।
একটি কবুতর আছে, খুব সুন্দর কবুতরটা, দেশি গিরিবাজ লাইনের কবুতর, নর কবুতর আছে, তিনশো টাকা দাম চাইছে। এর ভিতরে দাম দর করে নিতে হবে। পাখাটা ভালো, খুব একটা ভালো কবুতর হবে না কবুতরটা। একটি সবুজ দুবাজ বা জাগদুবাজ বলা যাবে, জাগদুবাজই বলতে হবে। খুব সুন্দর কবুতরটা, ছাওনা কবুতর, বডি একদম খুবই শুকিয়ে গেছে কবুতরটা। একটি জাগ কবুতর আছে, টাল কবুতর, কবুতরটা দেখলে বুঝতে পারবে যে টাল আছে। হচ্ছে পাখা কবুতরের, তবে কবুতরটা যারই কবুতর বলছে ভালো কবুতর। একটি ম্যাটাজ কবুতর আছে, খুবই ভালো লাগলো ম্যাটাজটা দেখতে আমার, মানে পাওয়ার কোয়ালিটি খুব ভালো কবুতরটা। তো কবুতরটা অসুখ হয়ে গেছে, পায়ে এদিকে বালাও ভরা আছে। কবুতরটার দাম চাইছে সাড়ে তিনশো টাকা। একটি ছাওনা কবুতর, ছাওনা বলতে দুই থেকে তিন পরে বাচ্চা কবুতর আছে, খুব সুন্দর কালারটা গায়ে, দাম চাইছে তিনশো টাকা।
ঠিক করে বলো।
একটি কালপেটিয়া কবুতর বলছে কবুতরটা, হুম কালপেটিয়ার কচিং আছে,
আড়াইশো টাকা দিছে।
দুর্দান্ত কবুতর। কবুতরটার পাখাও দেখো, অসাধারণ পাখা কবুতরটা, নর কবুতর আছে কবুতরটা, দারুণ কোয়ালিটি আছে কবুতরটা, দাম চাইছে চারশো টাকা। একটি শ্বেত ম্যাটাজ কবুতর আছে, আইস কোয়ালিটি দুর্দান্ত, পাখা ক্যাচ করা আছে, পাখাটা খুব মানে সুন্দর। পাখা কাটা আছে বলে খুব একটা ভালো বুঝতে পারলাম না যে পাখাটা কেমন হবে। মাদি কবুতর। একটি ম্যাটাজ কবুতর আছে, একদম লাল রেড চোখের কবুতর। এ হচ্ছে কবুতরের পাখা, খুব একটা ভালো হবে না কবুতরটা, ম্যাটাজ আছে, খুব একটা ভালো হবে না। এই আরেকটি ম্যাটাজ দেখাচ্ছি তোমাদের, এরও লাল চোখ, হেডসেপটা খুব সুন্দর, পাখার কোয়ালিটিও ভালো, খারাপ না, তবে বডি একটু মোটা, কবুতরের পেছনে খাটতে হবে। সাড়ে চারশো টাকা দাম চাইছে কবুতর, নর কবুতর, ওদের পেছনে খেটে তৈরি করতে হবে কবুতর। এখন মোটামুটি সাতটা বাজছে, এখনও খুব একটা ভালো লোকজন আসেনি। ভালো করে দেখলে বুঝতে পারবে যে চারিদিকে কুয়াশা আছে, এখনও ঠান্ডা পড়ছে, কবুতর সাবধানে কিনতে হবে এখন।
একটু হাইটে খাইলো শুধু।
একটি সবুজ দেশি গিরিবাজ লাইনে কবুতর দেখাচ্ছি তোমাদের, আধারি সবুজ। এ হচ্ছে কবুতরের পাখা, নিচে বাজি আছে বলছে কবুতরটা, নর কবুতর, ছোট্টর উপর কবুতর, দাম চাইছে চারশো টাকা। হচ্ছে কোয়ালিটি। একটি হুনুপিলং মাদি কবুতর আছে, খুব সুন্দর, পাখাটা খুব একটা ভালো না, তবে কবুতরটা খুব সুন্দর দেখতে, ঠান্ডাও লেগে আছে কবুতরটা, মাদি কবুতর, সাড়ে তিনশো টাকা দাম বলছে।
খাওয়া ব্যাপ সাইজ ভালো।
এটি জাগদুবাজ কবুতর, আমার খুব পছন্দ হলো কবুতরটা, ওড়ার ক্ষেত্রে না, কবুতরটা দেখতে খুব সুন্দর, নিচে বাজি আছে বলছে, ছাদে ঘুরে বেড়ালে খুব ভালো লাগবে। নর কবুতর এটা, পাঁচশো টাকা দাম বলছে।
কি দাম এই কি দাম এই কতটা?
এগারোশো টাকা দাম দেবো।
একটাই কখন উঠবে?
হুম, এক পাক মারবেন ওর, বুঝলা? খাবে দাবে আর শুধু খোপে ঢুকবে।
এগারোশো টাকা দাম। বেচবা না কি গো?
এটা কি দাম?
হুম, ছশো টাকা দাও।
খেলা আছে কত?
তো ভিউয়ার্স পুরো তো ভিউয়ার্স পুরো হাটটা তোমাদের ঘুরে দেখালাম, কবুতরগুলো কেমন হয়েছে না হয়েছে যতটা পারলাম কভার করলাম কবুতর। আর এখন শীতের আবহাওয়া, কবুতর খুব একটা ভালো হাটে আসেনি বললেই চলে। তো যারাই কবুতর কিনবে তারা একটু দেখে শুনে কবুতর কিনবে। তো ভিউয়ার্স ভিডিওটা এখানেই শেষ করছি, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। Bye bye.